আমাদের গ্রামের পরিস্থিতি খুবই খারাপ, যে যা পারবেন এই পুজোয় সাহায্য করবেন।
তাহলে ষাট লাখ আর পঞ্চাশ লাখ, প্রায় এক কোটি দশ লাখ টাকা এখানে মনে করেছিলাম যে আমাদের একটা ইনভেস্টমেন্ট ছিল, সেটা গ্রামের সাধারণ লোকজনের। এখন হয়তো উৎসবে সবাই ফিরবে, কিন্তু কামালপুর এই মুহূর্তে শ্মশানে পরিণত হয়েছে। তো যে জায়গাটায় পুজো সম্ভব।
আজ আমরা আবার এসেছি কামালপুরে, যেখানে পৃথিবীর সব থেকে বড় দুর্গা হচ্ছিল। আমার পিছনে কিন্তু মা দুর্গার মূর্তি রাখা আছে। আর আজকের ভিডিওটা কিন্তু একটা কারণে আমরা এখানে এসেছি। তো আমরা চাই যে এদের অনেক টাকা খরচ হয়েছে, তোমরা জানো আর্থিকভাবে এদের অবস্থা এখন একদমই ভালো না। ষাট সত্তর লাখ টাকা অলরেডি এই প্রজেক্টে কিন্তু খরচ হয়ে গেছে, আর কাজও বন্ধ। তো আলটিমেটলি কোনো কিন্তু লাভ হয়নি। আমরা চাই যে এরা কিছুটা একটু সাহায্য পাক। তো আজকে আমরা যেই সুজয়দা আছে, যাদের তোমরা সবাই চেনো, তার কাছ থেকে একটা অ্যাকাউন্ট নাম্বার আর ফোনপে নাম্বার নেব। তোমরা অনেকেই কমেন্টে বলেছে যে তোমরা কিছু হেল্প করতে চাও, তো এই ভিডিওতে আমরা সেই ফোনপে আর অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবো। তো যারা যারা হেল্প করতে চায় তারা কিন্তু অবশ্যই হেল্প করবে, আর আমরাও কিছু হেল্প করবো যতটা আমরা পারি। তো তোমরাও হেল্প করো যাতে অ্যাটলিস্ট এই গ্রামবাসীদের কিছুটা টাকা রিকভার হয়। আর ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখবে যাতে তোমরা সব কিছু বুঝতে পারো কেমন কি। আজকে আমরা ওনার সাথে কথা বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করো যাতে বেশি করে এরা হেল্প পায়।
বলছি কি, আমাদের তো খুব লস হয়ে গেছে, তা আমাদের ক্লাবকে আপনারা যে যে যা পারেন আমাদের ক্লাবকে একটু সাহায্য করলে ভালো হয়। মানে আমাদের এখন অবস্থা খুবই খারাপ। এটা করতে।
আমাদের এই পুজোটা করতে অনেক টাকা খরচা হয়ে গেছে। আমাদের গ্রামের পরিস্থিতি খুবই খারাপ, যে যা পারবেন এই পুজোয় সাহায্য করবেন।
দেখতে পাচ্ছ গাইস, প্রচুর অবস্থা খুবই খারাপ, সত্যি প্রচুর টাকা তারা খরচ করে ফেলেছে। তো তোমরা যে যা পারবে এই ভিডিওটা যারা যারা দেখছো সবাই একটা করে শেয়ার করে দাও, এবং যে যা পারবে দু টাকা পাঁচ টাকা যাই পারো না কেন তোমরা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দাও, এটাই চাইবো।
আর যাই হোক, দেখো গ্রামের তো এই মুহূর্তে অর্থনৈতিক অবস্থা সত্যিই খারাপ, আগের দিন কোর্টে যাওয়ার মতো পরিস্থিতিও ছিল না, তো যার কারণে এখন একটা অর্থনৈতিক চাপ তো আছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে কমেন্টে মনে করছে যে এদের কিছু হেল্প করা যায় নাকি। হ্যাঁ, যদি হেল্প করা যায় অবশ্যই হেল্প ক্লাব নেবে, কারণ কি এদের প্রচুর টাকা অলরেডি, ধরো একটা মাঠের বললাম প্রায় পঞ্চাশ লাখ, এদিকে এই প্রজেক্টের প্রায় ত্রিশ লাখ, ঠিক আছে। তারপরে ধরো এখনো অবধি এই প্রজেক্টে ষাট লাখ, এটা এখনো অবধি ধরো যারা এই বিভিন্ন প্যান্ডেল লাইট ম্যান ছিল এদেরও একটা হিউজ টাকা। এবার ধরো আমরা তো আর পারবো না যে ওদের কিছু না দিয়ে এখান থেকে বিদায় করতে, তো ওদেরও কিছু, ওদেরও লসটাকে আমাদের আমাদেরকে রিকভারি করতে হবে। এবার যদি মনে হয়, যদি যেনারা মনে করেন যে না এই ক্লাবের পাশে দাঁড়ানো দরকার, গ্রামবাসীর পাশে দাঁড়ানো দরকার, তাহলে ওই অ্যাকাউন্ট নম্বরটা আর ওই আইএফএসসি কোড আর আমাদের সেক্রেটারি যদি ফোনপে নম্বরটা থাকে এইটা দিয়ে দেবে। যদি যার মনে হয় যে না হেল্প করলে হবে, তো সেটা ক্লাব অবশ্যই হেল্প নেবে। হ্যাঁ, এই মুহূর্তে যা পরিস্থিতি তাহলে নেবে ক্লাব হেল্প নেবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
যে তা কিছু বল। কি বলবো, এতটা খারাপ লাগছে, এতটা বেদনাদায়ক, আমার তো খুবই কষ্ট হচ্ছে। আমি একজন ইউটিউবার হয়ে বলছি যে আমার যে আমি পুরো ভেঙে পড়েছি, কারণ আমি যে চ্যানেলটায় আমি ভিডিওগুলো ছাড়ি, আমি এখান থেকেই বলে উঠেছি, এখান থেকে উঠলাম, আমার চ্যানেলটা গ্রোথ হলো, আর সেই পুজোটাই হচ্ছে না। আমি চাইছিলাম যে এই পুজোটা শুরু হবে, শুরু শুরু হওয়ার পরে সমস্ত কিছু তোমাদেরকে রিপ্রেজেন্ট করবো, তোমরা দেখবে, তোমরা আসবে, তোমাদের মতামত তোমরা জানাবে, এটা চেয়েছিলাম আমি। এই জায়গায় এসে যে আমি এতটা পরিমাণে ভেঙে পড়েছি, আর এখানকার মানুষের যে পরিস্থিতি এতটা পরিমাণে খারাপ, তোমরা না আসলে বুঝতে পারবে না, এইটুকুই বলবো। আর যারা যারা আসতে চাও এখানটায় অবশ্যই আসো। পুজো হচ্ছে না তাই কি, এই এত বড় প্রতিমাটা হচ্ছে রয়েছে, এই প্রতিমাটা দেখে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যতটা পারো এই ভিডিওটা শেয়ার করে দাও, ছড়িয়ে দাও, আর জানাও সব সবাইকে যে এখানটায় কেন পুজোটা হলো না। এটাই তোমরা প্রশাসনের কাছে জিজ্ঞাসা করবা, প্রশ্ন তুলবা যে কেন পুজোটা বন্ধ করে দিল। এত বড় খোলা মাঠ থাকতে, বিঘে বিঘে জমি থাকতে, আমার আর আমার মুখের ভাষা হারিয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের, মাথা কোনো কাজ করছে না। এই যে দাদা পুজোটা যে বন্ধ হয়ে গেল, প্রশাসন হতে দিল না, তাই তো?
না না, এখন দেখো ব্যাপারটা হচ্ছে অভিযোগ তো আমাদের থাকেই, তাই না? আমরা চেষ্টা করেছিলাম প্রথম থেকেই, প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ তো আমাদের থাকবেই। কারণ দেখো আমরা প্রথমে প্রশাসনের কাছে দরবার করেছিলাম, কিন্তু প্রশাসন আমাদের পারমিশনটা দেয়নি, যার কারণে আমরা প্রথমবার কোর্টে গেলাম পুলিশ পিকেটিং হওয়ার পরে। তো কোর্টে যাওয়ার পরে কোর্ট আবার কিন্তু প্রশাসনকে, জেলা শাসককে ডিসিশন নিতে বললো প্রথমবার। তো সেই ক্ষেত্রে কি হলো, জেলা শাসক আবার নেগেটিভ দিল, না তাদের ডিসিশনটা পুজোটা করা যাবে না। সেকেন্ডবার দেখো আবার আর একজনের জজ সাহেব, তিনিও বললেন রিকনসিডারের কথা বললেন, কিছু ক্ষেত্রে ধরুন স্ট্রাকচার থেকে দূরে রেখে যদি পুজোটা করা যায়, রাস্তাটাকে সচল রেখে যদি পুলিশ প্রশাসন করতে পারে, এই রিকনসিডারেশন করে যদি পুজোটা করা যায়, তার জন্য আবার জেলা শাসককে জজ সাহেব পাঠালেন। এবার দেখো আমরাও তো গ্রামের সাধারণ লোকজন, এখানে কোর্ট তো আমরা এই প্রথমেই গেলাম, তাও গেলাম ভেবেছিলাম কি সবাই এর আগেও দেখলাম কয়েকটা পুজো পুজোর পারমিশন পেয়ে গেছে হাইকোর্টে গিয়ে, হয়তো আমরাও পেয়ে যাব, ঠিক আছে, সেই আশাই গেছিলাম।
হুম, আপনারাও পেয়ে যাবেন।
কিন্তু দেখ আক্ষেপ তো আমাদের হাইকোর্টের ওপরও হয়, বিচার ব্যবস্থার ওপরও হয় আক্ষেপ।
পুজো তো আর পুজো তো পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে পুজো তো আর হচ্ছে না।
না এই মুহূর্তে দেখো যখন দেখলাম কি আমরা দুটো টাইমই সেই একই জায়গায় পাঠানো হচ্ছে, আর দেখো কোর্টের খরচা তো কম নয়, সবাই জানে যে কোর্টে অতিরিক্ত পয়সা লাগে প্রচুর, ওটা ঠিক, ওটা অনেকটাই অনেকটাই
কত করে খরচ হচ্ছিল আনুমানিক এটা বলা যাবে?
ওটা ওটা এক লাখ কুড়ি পঁচিশ করে পড়তো, ঠিক আছে, অনেক অনেক টাকাই।
ওই রকম হয়ে যাচ্ছে, অনেক টাকা তাহলে বেরিয়ে গেছে, ডেটের পর ডেট যত গেছে টাকাও বেরিয়ে বেড়ে গেছে।
এইবার সেটা তো একটা যাই, ঠিক আছে। এবার দেখো আমরা তো আর যদি এখান থেকে পেয়েই যেতাম তাহলে তো যেতাম, আমরা ভেবেছিলাম একটা দুটো শুনানিতে হয়তো হয়ে যাবে, কিন্তু যখন দেখছি একবার এদিকে একটা ফুটবল খেলার মতো আমরা হয়ে গেছিলাম।
এদিককার জল ওদিকে, ওদিককার জল এদিকে।
কিন্তু দেখো গ্রামের কাছে তো অত পয়সাও নেই, হয়তো মানসিকতায় জেদ ছিল তাই ঠাকুর তৈরি হয়েছে, হ্যাঁ, কিন্তু না, আর এই পুজোটা করতে গিয়ে তো টোটালি গ্রামের সাধারণ মানুষের পয়সায় তৈরি হয়েছে, সবাই জানে এখন অব্দি, উইদাউট স্পন্সরশিপে, মানে কোনো রকম স্পন্সরশিপ নেই। এই যে যে কথাটা আমি স্পন্সরশিপ তোমাদের বলছি, এটার গল্পটাও আমি পুজো করার আগে জানতাম না যে স্পন্সরশিপ বলে কোনো জিনিস হয়। তো যখন জানতে পারলাম সেটা হচ্ছে এই পুজোটা যখন আমি স্টার্ট করলাম তারপর থেকে মোটামুটি কয়েকজনা স্পন্সরশিপ আমাদের সাথে যোগাযোগ করলো। তো কেউ বললো দাদা অমুক দশ লাখ চাইছে, আপনারটা কত হবে? হয়তো মানে তখন আমারই নিজেরই একটা মানে অ্যাডভার্টাইজমেন্টের জন্য এরকম পাঁচ সাতজন আমাকে ফোন করেছিল অলরেডি। আমি চিন্তা করলাম যে তাহলে এই পুজোর ক্ষেত্রে যে এই যে যে কি সিস্টেমে পুজো হচ্ছে, আমরা তো গ্রামে সবাই জানি পকেটের পাড়াতে চাঁদা তুলে পুজো করি। যেহেতু এটা বিশ্বের বড় দুর্গা তৈরি করেছিলাম, সেটা একটা অন্য কারণে তৈরি করেছিলাম, যেটা হচ্ছে গ্রামের যাতে ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন হয়, সমস্ত কিছু যত ভালো শিল্পী যেটা বলে, কেউ রাষ্ট্রপতির পুরস্কারপ্রাপ্ত শিল্পীর কাছ থেকে কাজ শিখেছে, তো সমস্ত ধরনের শিল্পীরাই কিন্তু আমার এখানে ছিল। এবার এদের দিয়ে চিন্তা করেছিলাম কি একটা টিম তৈরি হয়েছিল, যেটা কিনা মাটির সাথে ফাইবার, ফাইবারের সাথে স্ট্রাকচার, এই টোটাল টিমটা যদি তৈরি হতো, এখানে আস্তে আস্তে কি হচ্ছে অনেকগুলো অর্ডারও কিন্তু এসছে, কালী পুজোর অর্ডার এসছে, জগদ্ধাত্রী পুজোর অর্ডার এসছে, হ্যাঁ হ্যাঁ অর্ডার আছে, হ্যাঁ।
আমি শুনতে পেলাম যে আড়ংঘাটা একটা অর্ডার পুজো হবে আর কি দুর্গা পুজোতে।
তো সেইভাবে কি হচ্ছে, আমি তখন চিন্তা করলাম যে এইটাকে যখন হাইলাইট করার পরে এদেরকে যদি আমি এক একসাথে করে রাখতে পারি, ঠিকঠাক করে প্রজেক্টগুলো রেডি করতে পারি, তাহলে কিন্তু এখানে একটা গ্রামীণ অর্থনীতির একটা পরিবর্তন আসবে। আজকে চল্লিশটা শিল্পী কাজ করছিল, কালকে দুশোটা শিল্পী কাজ করবে, পরে পাঁচশো টাকা শিল্পী কাজ করবে। গ্রামের দিকে তো কেউ তাকায় না, গ্রামের ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে গেলে গ্রামের লোককেই করতে হবে। আমরা মনে করেছিলাম যে ধরো আজকে এটা বলছি আমরা, যা হোক যেভাবেই হোক ষাট লক্ষ টাকা খরচা হয়েছে এখানে। ইভেন তোমাদের বলি, এই ঠাকুরের কদর হয়তো এখানে হয়নি, আমেরিকা থেকে একটা রিয়েল এস্টেট কোম্পানিও কিন্তু যোগাযোগ করেছে এই বড় স্ট্রাকচারের জন্য, কারণ এটা তৈরি হয়েছে ওয়ার্ল্ড ক্লাস লেভেলের, এটা আমি বারবার করে বলেছি, হয়তো আমাদের দেখানোর ক্ষমতা হলো না এখানে। হ্যাঁ, যাই হোক, যেটাই হচ্ছিল, এই যে যে ব্যাখ্যাটা এই কারণেই দিচ্ছি কিভাবে পরিবর্তন হতো। আজকে এখানে যদি এই পুজোটা হতো, এই জমিগুলো ছেড়ে রেখেছে, কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা ছ মাসে নষ্ট হয়েছে। ফুলের মার্কেটটা যদি হয় তাহলে ষাট লাখ আর পঞ্চাশ লাখ, প্রায় এক কোটি দশ লাখ টাকা এখানে মনে করেছিলাম যে আমাদের একটা ইনভেস্টমেন্ট ছিল, সেটা গ্রামের সাধারণ লোকজনের। এটার থেকে কি পেত? এটার থেকে যদি এখানে পুজোটা হতো, মেলাটা হতো, এই গ্রামে এসে লোক কমপক্ষে কয়েকশো কোটি টাকার মার্কেট তৈরি হতো। সেই মার্কেট সিস্টেমটা গ্রামের মধ্যেই তৈরি হতো এবং এই রেভিনিউটা যেত গভর্নমেন্টের ঘরে।
যদি অর্থনীতির কথাই বলো, আমরা বারবার করে অনেক সময় বিশ্লেষণ করতে হয়, কারণ কি আমরা তো তো বাধা তো দেখো এই টাকার কথা এখন বলে তো কি বলবো বলো, এই মুহূর্তে ষাট লাখ টাকা, তার মধ্যে অনেকটা মার্কেটেও দেনা রয়েছে।
হুম কত টাকা লস হয়ে গেল?
তারপরে ধরো যারা টাকাগুলো দিয়েছে, কেউ লোন তুলে দিয়েছে, কেউ গয়না বন্ধক রেখে টাকা দিয়েছে। আমরা তো চাঁদা এখনো সেইভাবে তুলিনি আমার পাড়া ছাড়া। ধরো এর সাথে কুড়িটা গ্রাম ছিল, সেই কুড়িটা গ্রামের চাঁদা এখন তো তোলা যাবে না, না তাও তাদের তো আমি তো পুজোটাই করতে পারছি না। তো চাঁদাটা
আচ্ছা, আমাদের যে সমস্ত দর্শক আছে, আমরা যে সব ইউটিউবার ভাইরা আছি, আমাদের যে সমস্ত দর্শকরা আছে, তারা আপনাদেরকে বলছে যে আপনাদের যদি কিছু দেয় আর কি, সাহায্যের হাত যদি বাড়িয়ে দেয়, যে দু টাকা পাঁচ টাকা যদি সবাই মিলে দেয়, তাহলে অ্যামাউন্টটা মোটামুটি একটা কিছুটা হলেও হবে আর কি।
না না এটা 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 যদি সবাই দেয় তাহলে আমাদের একটু সুবিধা হবে। এই কারণেই বলছি, দেখো আমার এখানে যেই প্যান্ডেল ম্যানরা এসেছিল, তো এদেরও একটা হিউজ খরচা আছে, লাইট ম্যানরা এসেছিল, মাইক ম্যানরা এসেছিল, তো এটা তো আর হচ্ছে না, কিন্তু এদের তো একটা ব্যবসায়িক ক্ষতি হয়ে যাবে, কিংবা শিল্পীরাও অনেক কিছু পয়সা এখনো ডিউ আছে। তো এই মুহূর্তে তো আমি আগের দিনই বললাম যে গ্রামের সত্যিই টাকার পরিস্থিতি অনেকটাই অর্থনৈতিক মার খেয়েছে। সেক্ষেত্রে যদি কেউ আমাদের হেল্প করতে চায় সেটা অবশ্যই যা করবে সেটা অবশ্যই ক্লাব এটা গ্রহণ করবে। তার জন্যে
বলছি ফোনপে ফোনপে নাম্বারটা কি এখন বলতে পারবেন?
ফোনপে তো ওটা ইয়েতে নেই, ধরো ওটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে,
ব্যাংকের অ্যাকাউন্ট, কারণ না এখন তো ফোনপেটা চলছে, তো ফোনপের অ্যাকাউন্টটা দিলে পরে বেশি ভালো হবে।
তাহলে ওই সেক্রেটারি অ্যাকাউন্ট সেক্রেটারির ফোনপেটা আছে, ফোনপে নম্বরটা, আর হচ্ছে এই আপনার ব্যাংকের যেটা অ্যাকাউন্ট আছে ওটা তোমার দিয়ে দিই, হ্যাঁ ওটা একটা সুবিধা হবে।
হুম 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 সবাই যদি আমরা দিয়ে দিই তাহলে অনেক সুবিধা হবে আপনাদের।
কারণ দেখো গ্রামের লোকই তো করতে গেছিলো, এটা তো সবার প্রথমে একটা ধারণা ছিল যে কিভাবে করছে সবারই মনের মধ্যে, কিন্তু আমাদের এটা একটা প্রজেক্ট তৈরি ছিল, গ্রামের ইনফ্রাস্ট্রাকচার রেডি করার প্রজেক্ট। এটা অন্য কোনো ভাবে অন্য কোনো পলিটিসাইজ না, কোনো কিছু না, টোটালি একমাত্র প্রজেক্ট ছিল যেটা গ্রামীণ একটা চিন্তা ভাবনা ছিল, এটা এটাই, অন্য কোনো ইন্টেন্সিভ এর মধ্যে ছিল না।
আর আমাদের মাননীয়া যে বলছেন যে উৎসবে ফিরুক সবাই, উৎসব সবার, কিন্তু এই যে উৎসবটাও যে বন্ধ করে দিচ্ছে।
দেখুন হয়তো উৎসবে সবাই ফিরবে, কিন্তু কামালপুর এই মুহূর্তে শ্মশানে পরিণত হয়েছে।
হুম হুম
তো যে জায়গাটায় পুজো সম্ভব না, আমরা টোটালি পুজোটাকে এই মুহূর্তে বন্ধ রেখেছি। এবং মানে কি বলবো, একটা শোকের বার্তাই আছে, তুমি দেখে রাখবে।
হুম
তবে তা সত্ত্বেও আমি বলবো, এখন আমাকে একটু বলতেই হয়, কালকেও মিডিয়াতে শুনছি কলকাতার পুজো দেখতে গেলে আড়াই হাজার তিন হাজার করে এক একটা টিকিট কেটে দেখতে হচ্ছে।
হুম হুম
তবে এই জিনিসগুলো আমার মনে হয় আমার এই বড় দুর্গার ক্ষেত্রে যে সমস্যাগুলো এসছে এগুলো প্রশ্ন তুলে দেয়। গ্রামের ঠাকুর দেখতে এখনো অবধি মনে হয় না কোনো পয়সা দিয়ে কোনো প্যান্ডেলে ঢুকতে হয়। থাকে একটা প্রসেস তো থাকে, একটা ঠাকুর বানানোর প্রসেস কি, থার্মোকলের ঠাকুর হয় না, কারণ ওটা ব্যান্ডেড, এটা এটা ব্যান্ড, এটা ব্যান্ডেড, এটা জানতে হবে সমস্ত কিছু, যে আমি আমি কোনো কিছুতে করে দিতেই পারি থার্মোকল দিয়ে, ওটা চালচিত্র হতে পারে, ঠাকুর হয় না, থার্মোকলের কোনো ঠাকুর হয় না।
হুম তা ওখানে তা সত্তর তো হচ্ছে থার্মোকল দিয়ে।
হ্যাঁ। না, সেটা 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 ব্যান্ডেড
যে ঠাকুরটা তৈরি
হুম হুম
অ্যাকচুয়ালি। তোমরা জানো কি না আমি জানি না, যদি ঠাকুর শিল্পীতে দেখো যে থার্মোকলের কোনো ঠাকুর হয় না, কারণ ওটা কেমিক্যাল এবং সাথে সাথেই কিছু তুমি একটা পেট্রোল ফেলে দেবে তো ওটা থাকবে না। তো এটা তুমি ভালো করে আইনটা জেনে নেবে যে থার্মোকলের কোনো ঠাকুর অ্যালাউ নেই।
আচ্ছা বলছি যে
হ্যাঁ
এটা কলকাতা বলো না, এটা পলিউশনের ক্ষেত্রেও অ্যালাউ নেই। হ্যাঁ,
হ্যাঁ, সেটাই তো, এটা শুধু ঠাকুর বলে না, সমস্ত কিছুর ক্ষেত্রেই এখন পুরো ব্যান্ড হয়ে গেছে থার্মোকল।
থার্মোকল অ্যালাউ নেই, থার্মোকল ব্যান্ড।
তা সেই ক্ষেত্রে তো কোনো কিছু প্রশাসন থেকে কিছু করলো না।
এবার এটা এটা আমি কি করলাম, আমি প্রশ্নটা তুলতে পারি। দেখো, আমি ফাইবার গ্লাস করেছি, ফাইবার গ্লাসটা কিন্তু অ্যালাউড।
হুম
কারণ কি, ফাইবার গ্লাস যদি অ্যালাউড না হবে অল ওভার ইন্ডিয়ায় বলো, আমি কলকাতার কথা বলছি, যত ছোট ছোট মূর্তি আছে সবই ফাইবার গ্লাসের তৈরি। হ্যাঁ, তো তারপরে কারণ কি হচ্ছে, এখানে যেটা আমরা করেছিলাম তো মাটি দিয়ে, আমাদের তো পদ্ধতিগত দিকে আসতে হবে, পুরো জিনিসটা সবাই দেখেছে, মাটির তৈরি করেছিলাম, মাটির পরে ফাইবারের ডাইস তৈরি করেছিলাম, তারপরে গিয়ে ফাইবার। এটার একটা, এটা কস্টলিও এবং দেখতেও যেটা এসছে মায়ের মুখ, সত্যি মা সবই ভালো, কিন্তু আমাদের যে মা মায়ের মুখ এসছে মানুষ পছন্দ করে দেশে দেশের বাইরে। এটাই হচ্ছে আমাদের পাওনা। গ্রামের লোক কি বলবো, এটা গ্রামের মানুষের জন্য বলবো যে এদের দুর্ভাগ্য যে এই ঠাকুরটা মানুষকে ঠিক করে আমরা দেখাতে পারলাম না। হয়তো এইভাবেই থাকবে, অনেকে আসছে, আমরাও জানি অনেকে আসলে আমাদেরও ভালো লাগবে, অন্তত পুজোর সময় যদি কেউ দেখতে আসে, হয়তো মানে কি বলবো, আমি বলেই রাখি যে এখানে হয়তো এই আপনাদের টিকিট কেটে এরকম দেখা টাকা করতে হবে না, এমনি এসে আপনারা এখানে দেখ।
হুম
গ্রামের সাধারণ মানুষ লড়াইটা কার সাথে করবে, কোথায় হবে লড়াই বলো? প্রশাসনের সাথে লড়াই করে পারে কেউ? আমরা শুধু লড়াইটা এই কারণেই করেছিলাম পুজোটা করার জন্যে, যেটা কিনা কোর্টে অব্দি নিয়ে গেছিলাম। আমরা ভেবেছিলাম কোর্ট হয়তো পারমিশন দেবে, যেহেতু আগে দেখেছিলাম কিছু পুজোর পারমিশন হয়ে গেছে কোর্ট থেকে, তো আমরাও চিন্তা করেছিলাম কোর্টে যাবো, হয়তো আমাদের একটা সুরাহা হবে। কিন্তু সেখানে কোর্টও বারবার করে ডিএম, ডিএম থেকে কোর্ট, তো এইভাবে আমরা একটা ফুটবলের মতোই এদিক ওদিক করলাম। লাস্টে আমরাই বললাম যে দেখো, আমাদের একার পুজোর জন্য যদি অনেক জায়গায় প্রশাসন দিতে অসুবিধা হয়, তো আমরা সত্যিই আমাদের পুজোটাই বন্ধ থাক, সবার পুজোই হোক। তো সেইভাবেই আমরা আমাদের কেসটা উইথড্র করে নিয়েছি। মিলিতভাবেই দুঃখ পেয়েছে অনেকে, কান্নাকাটি করেছে, ঠিক আছে। আমাদেরও এখনো কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, কারণ দেখো একটা জিনিস
এখানে যে এমএলএ এমপি এসেছিল, যে এসে যে বলেছে যে যদি কোর্ট থেকে যদি পারমিশন নাও দেয় তাও এই পুজোটা করাবো, আমি নিজে দাঁড়িয়ে থেকে পুজো করাবো, তিনি কি বলছেন এখন?
দেখো, আমি বলছি আমি বলছি আমি একটু বলি, তুমি এখানে এমএলএ এমপির কথা বললে, এখানে এক্স তৃণমূলের এমএলএও এসছে, এখানে সবাই এসছে, ঠিক আছে।
তিনি কি যোগাযোগ করেছেন?
এখানে তো কোনো পলিটিক্যালি ব্যাপারে আমরা পুজো করি। দেখো সবাই বলবে, কিন্তু আইনের ঊর্ধ্বে তো আমরা কেউ নই। আমরা আইন দিয়েই চেষ্টা করেছিলাম, আমরা আইন দিয়েই পুজোটা যখন আমরা পারলাম না, তখন আমরা আইন থেকে আইনের সাথে অত বড় লড়াইও আমাদের দ্বারাই সম্ভব হচ্ছিল না। তো লড়াইটা দেখো, আমি তো লড়াইটার থেকে হাত তুলে নিয়েছি, হেরেও অনেক সময় জেতা যায়। আমি আমি হার স্বীকার করে নিয়েছি, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা হারটা আমাদের তো না। আমরা দেখো ঠাকুর তৈরি করে ফেলেছি, হ্যাঁ, এই হার আমার নয়, কিন্তু এই হার নয়, আমাকে
আমাদের গোটা বাঙালির হার, গোটা ভারতবর্ষের হার,
হুম
শুধুমাত্র আমার টোটাল ঠাকুরটা আমি কিন্তু তৈরি করে ফেলেছি। যদি বুঝতাম যে আমার ঠাকুর আমি রেডি করতে পারছি না, না আমার গ্রামবাসী তৈরি করতে পারছে না, আমরা সেক্ষেত্রে সমস্ত কিছু রেডি করে ফেলেছি।
হুম হুম
সেটা আলাদা ব্যাপার ছিল।
শুধুমাত্র একটা জিনিস কি, এখানে বেশি লোক আসবে, জিত তো আমাদের হয়েই গেছে।
আসছে তো লোক, না আসছে, প্রচার হচ্ছে, সবাই
হুম হুম হুম।
না না, জিত তো আমাদের হয়েই গেছে, কারণ কি এখানে বেশি লোক আসবে আগেই সবাই ভেবে ফেলেছে।
দেখছে।
তো অতএব এই পুজোটা করতে দেওয়া যাবে না, কারণ এই বেশি লোকের ভয়, কারণ লোক তো এমনিই আসবে। আমরা চিন্তা করেছিলাম একসাথে লোক আসতো, এখন সারা বছর লোক আসবে, সেটাও আমরা আশা করি যে এইটাকে একটা সবাই একটা ভিজিটিং পয়েন্ট তৈরি করে নেবে, আশা করি সারা বছরই লোক আসবে।
কামালপুরেরও তো প্রচুর নাম হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে এই নামটা।
দেখো, নামটা তো কামালপুর বাসীর হয়েছে, তার সাথে বাংলাবাসীরও হয়েছে, কিন্তু যদি আজকে যদি এই মানে যদি বলে এই পুজোটা করতে গিয়ে কামালপুরবাসী কোনো দুঃখ পেয়েছে তা নয়, সারা বাংলার লোক দুঃখ পেয়েছে।
হুম, অবশ্যই অবশ্যই।
কারণ প্রথম থেকে এই পুজোটাকে আমি বাংলার ক্ষেত্রে, কারণ তৈরি করছিল কামালপুর, কিন্তু আমি বলেছি এটা বাংলার পুজো। যেহেতু আমরা রেকর্ডটা ব্রেক করতে যাচ্ছিলাম কোথাকার, আসামের একশো এক ফুট, মরিশাসে মা দুর্গার একটা স্ট্যাচু আছে একশো আট ফুট, তো সেইগুলো ব্রেক করে কিন্তু এই মা দুর্গা তৈরি হচ্ছিল। ওই কারণে আমরা যে বিশ্বের সব থেকে বড় দুর্গা, এটা আমরা এমনি বলিনি বিশ্বের সব থেকে বড়, আমরা সমস্ত কিছু পরিকল্পনা নিয়ে করেই বলেছিলাম। হ্যাঁ, তো অতএব হয়তো পারলাম না, কিন্তু এটা আমাদের ব্যর্থতা না। আমি গ্রামবাসীকে সবাইকেই বুঝিয়েছি, দেখো হয় আমাদের মা দুর্গার পুজো তো আমরা করতেই চেয়েছি, এবং আমাদের পুজো ধরো আমরা অনেকটাই যেভাবে চেয়েছিলাম আমরা আমাদের হয়ে গেছে। সবাই যখন আমাদের হয়ে কথা বলছে, আজকে এ হার আমাদের না তো, এ হার সারা বাংলার হার। এটা আমার আমার আমাদের কামালপুরবাসীর শুধু হার নয়, এটা টোটাল বাংলাবাসীরই হার, কারণ এটা বাংলার দুর্গা ছিল, এটা বাংলার কে রিপ্রেজেন্ট করতো।
তো ঠাকুরটা ঠাকুরটা কি এরকম ভাবে থাকবে সারা বছর? কি দর্শনার্থীরা দর্শন করতে পারবে?
দেখো, এখন আমি বলতে পারছি না, তবে জায়গাটা আমাদের নিজস্ব ব্যক্তিগত জায়গাটা এখানে রয়েছে, ঠাকুর স্ট্রাকচারগুলো এভাবে থাকবে, সেটা আমি বারবার করে সবাইকেই বলে দিচ্ছি। কারণ এই জায়গাটা কোনো গভর্নমেন্টেরও জায়গা নয়, কোনো জায়গা নয়, জায়গাটা আমাদের ব্যক্তিগত জায়গা। সেই জায়গাটায় মা দুর্গা রয়েছে, থাকবে, যে যেভাবে পারে এসে দেখবে। আমার দেখো, আমাদের তো একটা ভেতরে একটা তদন্ত চলছেই, কি কারণে আমরা পারলাম না, কি কারণে আমরা ফেইলর হলাম, এটা আমাদেরও একটা, দেখো এত জার্নালের সাথে আমাদের পরিচয় হয়েছে, এত বিভিন্ন সাংবাদিকের সাথে পরিচয় হয়েছে, বিভিন্ন ধরনের লোকের সাথে পরিচয় হয়েছে, প্রশাসনিক স্তরে পরিচিত হয়েছে, তো আমরাও তো নিশ্চয়ই আমাদের একটা তদন্ত করব যে কি কারণে আমরা এই পুজোটাকে সারা বাংলার লোককে কেন সারা বিশ্বের লোককে দেখাতে পারলাম না। তো করে পরে যদি আমরা কোনো কিছু খুঁজে পাই অবশ্যই সবাইকে জানাবো।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের ইউটিউবার ভাইরা, আমরা নতুন নতুন আমরা সবাই ভিডিও আপলোড করছি, এখানকার এই পুজোকে তুলে ধরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু পুজোটা বন্ধ হয়ে গেছে। তোমাদের কাছে আমাদের অনুরোধ, গ্রামবাসীর পরিস্থিতি খুবই খারাপ। ফোনপে নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যে যা পারবে, দু টাকা পাঁচ টাকা হোক যাই হোক না কেন, সাহায্য করো। আশা করি এদের ভালো হবে। লাইটের বিল থেকে শুরু করে তোমার হচ্ছে যে বক্স ভাড়া, তারপরে এত বড় খরচ মরচ হয়েছে, কিছুটা হলে উঠবে আশা করি। আমরা এটাই ঠিক করেছি, তোমরা কিছু পাঠাও, একটু ভালো হবে আর কি, এদের উপকার হবে। আমরা তো দিচ্ছি, তোমরাও একটু দিও, একটু পাশে এসে দাঁড়িও, এইটুকুই।
আর ভিডিওর এন্ডে একটা কথাই বলবো যে তোমরা আসো, এখানে ঠাকুরটা দর্শন করে যাও, ধ্বংসাবশেষ দেখতে হলে আসো। আর তোমরা যে যা পারো ক্লাবটাকে সাহায্য করো, যে যা পারবে দু টাকা পাঁচ টাকা দশ টাকাই হোক, যে যা পারবে সামর্থ্য মতো সাহায্য করো।
তোমরা এই গ্রামবাসীদের সাপোর্ট করো, কারণ এই গ্রামবাসীরা কিন্তু তাদের সমস্ত অর্থ এই পুজোতে কাজে লাগিয়েছে। আর সেই জন্যে তারা কিন্তু এই তাদের অর্থ কষ্ট আমরা বুঝতে পারছি, আর আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পেয়েছি যে তারা অর্থ কষ্টে ভুগছে। তাই সেই জন্য তোমরা যা যে যা পারো, পাঁচ টাকা দু টাকা দশ টাকা যাই হোক, তোমরা সাপোর্ট করো সবাইকে।
তুমি চলো।
সবাই সাপোর্ট করুন, এটুকুই।